আমাদের ভিতরে বিভেদ থাকার কারণে জালিমরা এতদিন মুসলমানের সাথে শত্রুতা করেছে, বাতিল্লা কোরআনের সাথে শত্রুতা করেছে। বাতিল্লা চেয়েছিল বাংলার জমিন থেকে কোরআনের আওয়াজ কিভাবে বন্ধ করে দেওয়া যায়। বাতিল্লা চেয়েছিল বাংলার জমিনে রাসূলের পথ কিভাবে বন্ধ করে দেওয়া যায়। কিন্তু মুসলমান, কোরআন পূর্বেও ছিল, বর্তমানেও আছে, ভবিষ্যতেও থাকবে, বলেন ঠিক কিনা? কিন্তু যারা কোরআনের সাথে বিরোধিতা করেছে, যারা কোরআনের মাহফিলে একশো চুয়াল্লিশ ধারা জারি করেছে, যারা কোরআনের মাহফিল বন্ধ করার চেষ্টা করেছে, ও মুসলমান, আজকে কোরআন আছে, কোরআনের মাহফিল আছে, কিন্তু যারা মাহফিলের বিরোধিতা করেছে, কোরআনের কথার বিরোধিতা করেছে, আল্লাহ তাআলা তাদের জমিনে বসবাস করার তৌফিক দেয় নাই, বাংলার জমিন থেকে তারা পালাতে বাধ্য হয়েছে, বলেন ঠিক কিনা? তাদের পালানো এটাই প্রমাণ করে, তাদের পালায়ন করে এটাই প্রমাণ করে আগামীর বাংলাদেশ কোরআনের বাংলাদেশ, বলেন ঠিক কিনা? আগামীর বাংলাদেশ ইসলামের বাংলাদেশ, বলেন ঠিক কিনা? কোন একদিন এদেশের আকাশে কালিমার পতাকা দুলবে, সেদিন সবাই খোদাই বিধান পেয়ে দুঃখ বেদনা ভুলবে, ঠিক কিনা? সবাই বলেন, কোন একদিন এদেশের আকাশে কালিমার পতাকা দুলবে, সেদিন সবাই খোদাই বিধান পেয়ে দুঃখ বেদনা ভুলবে। সেদিন আর রবে না হাহাকার, অন্যায় জুলুম বিচার, থাকবে না অনাচার, দুর্নীতি কদাচার, থাকবে না অনাচার, দুর্নীতি কদাচার, সকলেই শান্তিতে থাকবে। সেদিন সবাই খোদাই বিধান পেয়ে দুঃখ বেদনা ভুলবে। সেই দিন দেখার জন্য আমরা রাজি আছি মুসলমান ভাইয়েরা? আমি আপনাদের সামনে পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্য থেকে প্রসিদ্ধ একটি সূরা, যেই সূরার আয়াত আপনাদের সামনে তেলাওয়াত করেছি, সূরাতুল ফাতিহা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালাকাদ আতাইনাকা সাবআম মিনাল মাথানি ওয়াল কুরআনিল আযীম।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি পবিত্র কালামুল্লাহ শরীফের ভিতরে এমন একটি সূরা দিয়েছি যেই সূরার আয়াতগুলো বারবার পাঠ করা হয়। সাবাতুল মাসানি, সাতবার এই সূরার আয়াত পাঠ করা হয়। ওয়ালাকাদ আতাইনাকা সাবআম মিনাল মাসানি, সাতবার। আর যেহেতু এই সূরা নামাজের ভিতরে বারবার তেলাওয়াত করা হয়, এই জন্য সূরাকে বলা হয় সাবাতুল মাসানি। তাহলে মুসলমান ভাইয়েরা, আমরা বুঝতে পারলাম সূরাতুল ফাতিহার আয়াত হলো ষাটটি। এবার আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল ফাতিহার ভিতরে আমাদের জন্য কি মেসেজটা দিলেন? আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল ফাতিহার ভিতরে মুসলমান বান্দার জীবনের সব কিছু দিয়ে দিলেন। একজন মুসলমান বান্দা তার ব্যবহার কেমন হবে, আল্লাহর সাথে তার ব্যবহার কেমন হবে, মানুষের সাথে তার ব্যবহার কেমন হবে, সমাজের সাথে তার ব্যবহার কেমন হবে, একজন মুসলমান কিভাবে চলাফেরা করবে, সব কিছু আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল ফাতিহার ভিতরে তুলে ধরে আল্লাহ রাব্বুল আলামিন শুরু করতেছে। আল্লাহ তাআলা বলেন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা হলো কার জন্য? সমস্ত প্রশংসা হলো আল্লাহর জন্য। আলহামদুলিল্লাহ, এটা অনেক দামি একটা বাক্য, অনেক দামি একটা শব্দ। হাদিস শরীফের ভিতরে আসছে, তিরমিজি শরীফের হাদিস। বিশ্বনবী রহমাতাল লিল আলামিন বলেন, আফজালুদ দুআ আলহামদুলিল্লাহ, উত্তম দোয়া হলো আলহামদুলিল্লাহ। বান্দার জবানের আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা অনেক ভালোবাসেন। আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা কত ভালোবাসেন। শুধু মানুষ নয়, পশু পাখিরাও যদি আলহামদুলিল্লাহ জবান দিয়ে বলে, আল্লাহ তাআলা কত খুশি হয়ে যায়। হযরতে মুসা পয়গম্বর আল্লাহ তাআলার সাথে মাঝে মাঝে সাক্ষাৎ করতেন। যে পাহাড়ে মুসা পয়গম্বর সাক্ষাৎ করতেন, মুসলমান বলেন তো ওই পাহাড়ের নাম কি? ওই পাহাড়ের নাম হলো তুর পাহাড়। হযরত মুসা পয়গম্বর আল্লাহর সাথে সাক্ষাতের জন্য তুর পাহাড়ের উদ্দেশ্যে রওনা দিয়েছেন। পাহাড়ে পথ বেয়ে বেয়ে মুসা পয়গম্বর আল্লাহ তাআলার সাথে সাক্ষাতের জন্য যাইতেছেন। যাইতে যাইতে রাস্তার ভিতর মুসা পয়গম্বর দূর থেকে দেখতে পেলেন একটা হরিণী রাস্তার ভিতরে বসে আছে। মুসা পয়গম্বর যাইতে যাইতে হরিণীর কাছে যখন চলে গেলেন, হরিণী রাস্তা থেকে সরে না।
মুসা পয়গম্বর গলা দিয়ে আওয়াজ বের করে তারপরেও হরিণী রাস্তা থেকে সরে না। আস্তে আস্তে মুসা পয়গম্বর হরিণীর কাছে উপস্থিত হলেন। উপস্থিত হয়ে হরিণীর দিকে তাকায়া দেখে হরিণীর চোখ দিয়ে ঝরঝর করে পানি পড়তেছে। এবার মুসা পয়গম্বর হরিণীকে ডাক দিয়ে বলছে, কে হরিণ, তোর চোখ দিয়ে কেন পানি পড়তেছে? হরিণ, কি ব্যাপার, তুমি কিছু বলতে চাও নাকি? আল্লাহ রাব্বুল আলামিন হরিণীর জবান খুলে দিলেন। হরিণীর জবান যখন আল্লাহ তাআলা খুলে দিলেন, হরিণীর জবান দিয়ে মুসা পয়গম্বরকে বলতেছেন, ও পয়গম্বর, আপনি আল্লাহর সাথে সাক্ষাতের জন্য যাইতেছেন। মুসা পয়গম্বর, হ্যাঁ রে হরিণ, আমি আল্লাহ তাআলার সাথে সাক্ষাৎ করতে যাই। এবার হরিণী মুসা পয়গম্বরকে ডাক দিয়ে বলে, ও পয়গম্বর, আমরা যেই এলাকায় বসবাস করি ওই এলাকায় অনেকগুলো হরিণ আছে আর অনেকগুলো পশু পাখি আছে। ও পয়গম্বর, ওই এলাকায় দীর্ঘদিন হয়ে গেল বৃষ্টি বর্ষণ হয় না, আল্লাহ তাআলা বৃষ্টি বর্ষণ করে না। বৃষ্টি বর্ষণ না হওয়ার কারণে আমাদের এলাকার ঘাসগুলো মরে ছারখার হয়ে গিয়েছে। আমাদের আমরা যেই কূপ থেকে পানি পান করতাম কূপের পানিগুলো শুকিয়ে গিয়েছে। ও পয়গম্বর, আপনি একটু আল্লাহকে গিয়ে বলবেন, আল্লাহ ওই হরিণের এলাকায় আপনি বৃষ্টি বর্ষণ করবেন কিনা। ও পয়গম্বর, আপনার কাছে এই দাবি আমি রাখতেছি, অনুরোধ রইল আল্লাহর কাছে গিয়ে আপনি বলবেন আল্লাহ যেন আমাদের এলাকায় বৃষ্টি বর্ষণ করে। এবার মুসা পয়গম্বর হরিণীকে ডাক দিয়ে বলছে, হরিণী রে, আর কোনো কথা আছে নাকি? হরিণী বলে, না না, আর কোনো কথা নাই। মুসা পয়গম্বর হরিণীকে বিদায় দিয়ে পাহাড়ি পথ বেয়ে বেয়ে তোর পাহাড়ের পর্বতে চলে গেলেন। যাওয়ার পর আল্লাহর সাথে সাক্ষাতের জন্য বসে গেলেন। আল্লাহ রাব্বুল আলামিন মুসা পয়গম্বরের সাথে সাক্ষাৎ দিয়ে মুসা পয়গম্বরকে বললেন, ও মুসা, কি খবর নিয়ে আসছো, তোমার কি চাওয়া পাওয়া আছে তুমি একটু বলো। এবার মুসা পয়গম্বর আল্লাহ তাআলাকে বলছেন, আল্লাহ, আমার মনের ভিতরে অনেক কথা আছে, অনেক ব্যথা আছে, কিন্তু আল্লাহ আমি সর্বপ্রথম একটা কথা জানতে চাই, আপনার সৃষ্টিজীব হরিণী যাদেরকে আপনি সৃষ্টি করেছেন, ও আল্লাহ আপনার তো তারাই সৃষ্টিজীব, ওই হরিণীর এলাকায় দীর্ঘদিন হলো হরিণীর এলাকায় পানি নাই, ও আল্লাহ আপনি কি হরিণীর এলাকায় বৃষ্টি দিবেন না? তারা তো অনেক কষ্টের ভিতরে আছে, পানি না থাকার কারণে ঘাসগুলো মরে গিয়েছে, তারা খাবার খাইতে পারতেছে না, পানি নাই, পানি পান করতে পারতেছে না। ও আল্লাহ, আমি আপনার কাছে জানতে চাই, আপনি কি হরিণীর এলাকায় বৃষ্টি বর্ষণ করবেন কিনা? আল্লাহ আমি জানতে চাই হরিণীর এলাকায় আপনি বৃষ্টি বর্ষণ করবেন কিনা। এবার আল্লাহ রাব্বুল আলামিন মুসা পয়গম্বরকে জানিয়ে দিলেন, ও মুসা, তুমি হরিণীকে জানায়া দিও আমি আল্লাহ হরিণীর এলাকায় বৃষ্টি বর্ষণ করব।
হরিণীর এলাকায় বৃষ্টি বর্ষণ করব। মুসলমান ভাইয়েরা, মুসা পয়গম্বরের একটু জেদ বেশি ছিল, বলেন ঠিক কিনা? এবার মুসা পয়গম্বর আল্লাহকে বলছেন, আল্লাহ আপনি যে বৃষ্টি বর্ষণ করবেন ঠিক আছে, বিশ্বাস রাখলাম, কিন্তু কবে বৃষ্টি দিবেন এটা আমি মুসা পয়গম্বর জানতে চাই। আমি মুসা জানতে চাই আপনি কবে বৃষ্টি দিবেন। এবার আল্লাহ রাব্বুল আলামিন হরিণীকে জানায়া দিলেন, হরিণ রে, আমি আল্লাহ বলেছি বৃষ্টি দিব, তারপরেও কেন তুমি জানতে চাও? মুসা বলছেন, না না আল্লাহ, আমি জানতে চাই, আমাকে বলতেই হবে আপনি বৃষ্টি কবে বর্ষণ করবেন। এবার আল্লাহ রাব্বুল আলামিন হরিণীকে জানায়, মুসা পয়গম্বরকে জানায় দিলেন, ও মুসা, আমি আল্লাহ বৃষ্টি বর্ষণ করব, তবে আজ নয় কাল নয়, সাত দিন পর নয়, এক মাস পর নয়, ও মুসা আজ থেকে একশত বছর পর আমি বৃষ্টি বর্ষণ করব। পয়গম্বর খুশি না বেজার? মুসা পয়গম্বর বেজার না? মুসা পয়গম্বর বেজার হয়েছে। এবার মুসা পয়গম্বর আল্লাহ তাআলার কাছ থেকে চলে আসতেছেন। আল্লাহ তাআলা মুসা পয়গম্বরকে ডাক দিয়ে বলে, মুসার আর কিছু বলবা না? মুসা বলে, না না, আর কোনো কথা নাই আল্লাহ। মুসা পয়গম্বর আল্লাহর দরবার থেকে তুর পাহাড় থেকে চলে আসতেছেন আর মনে মনে ভাবতেছেন, হরিণীর সাথে যদি দেখা না হতো তাহলেই ভালো হইতো। এই চিন্তা করতেছেন আর মুসা পয়গম্বর আসতেছেন। আসতে আসতে মুসা পয়গম্বর দূর থেকে দেখতে পেলেন যেই হরিণী রাস্তার যেখানে বসেছিল, এবার ওই হরিণী সেখানে বসে নেই, ওই হরিণী সেখান থেকে আরো অনেক দূরে এসে মুসা পয়গম্বরের জন্য অপেক্ষা করতেছে। মুসা পয়গম্বর হরিণীর কাছে যখন আসলেন, হরিণী মুসা পয়গম্বরকে ডাক দিয়ে বলতেছেন, ও পয়গম্বর, আল্লাহর কাছ থেকে আপনি কি খবর নিয়ে আসলেন? এবার মুসা পয়গম্বর হরিণীর দিকে তাকায় বলছে, হরিণ রে, আল্লাহ তাআলা বলেছে তোমাদের এলাকায় বৃষ্টি বর্ষণ করবে। এবার হরিণী এই কথা শোনার সাথে সাথে জোরে বলেছে, আলহামদুলিল্লাহ। হরিণী জবান দিয়ে বলে দিল আলহামদুলিল্লাহ। মুসলমান ভাইয়েরা, মুসা পয়গম্বর হরিণীকে ডাক দিয়ে বলছে, হরিণ রে, তুই যে জবান দিয়ে আলহামদুলিল্লাহ বললি রে হরিণ, আল্লাহ তাআলা তো জানিয়ে দিয়েছে বৃষ্টি বর্ষণ করবে, ঠিক আছে, কিন্তু আল্লাহ বলেছে বৃষ্টি আজ নয় কাল নয়, আজ থেকে একশো বছর পরে বর্ষণ করবে। এই কথা শোনার সাথে সাথে হরিণ আবার বলে দিলেন আলহামদুলিল্লাহ। এবার মুসা পয়গম্বর হরিণীকে ডাক দিয়ে বলছে, হরিণ রে, আল্লাহ তাআলা বৃষ্টি বর্ষণ করবে একশো বছর পরে। হরিণ রে, একশো বছর তো তোর কোনো বাঁচার কথা না, তোদের এলাকায় তো কেউ বাঁচবে না, তারপরেও তুই কেন আলহামদুলিল্লাহ বললি? এবার হরিণী মুসা পয়গম্বরকে ডাক দিয়ে বলছেন, ও পয়গম্বর, আল্লাহ যে একশো বছর পর বৃষ্টি দিতে চেয়েছে, এই জন্য আমি হরিণী বলেছি আলহামদুলিল্লাহ। ও পয়গম্বর, আল্লাহ রাব্বুল আলামিন যদি বলতেন আমি ওই হরিণীর এলাকায় বৃষ্টি বর্ষণ করব না, তাহলে আমার কিছু করার ছিল না, তোমার কিছু করার ছিল না। আল্লাহ যে দিতে চেয়েছেন এই জন্য বলেছে আলহামদুলিল্লাহ। হরিণীর এই কথা শুনে মুসা পয়গম্বর সেই জায়গা থেকে বাড়ির দিকে রওনা দিয়েছে। পাহাড়ি পথ বেয়ে বেয়ে হাঁটি হাঁটি পা পা করে মুসা পয়গম্বর যখন বাড়ির দিকে আসতেছেন, আসতে আসতে মুসা পয়গম্বর বাড়িতে প্রবেশ করবে এমত অবস্থায় মুসা পয়গম্বর দেখতে পেলেন চতুর্দিকে অন্ধকার হয়ে গেছে, চতুর্দিকে অন্ধকার হয়ে গেছে। মুসা পয়গম্বর মনে মনে ভাবতেছে, কি ব্যাপার, এখনো তো বেলা ডুবে নাই, এখনো তো দিন শেষ হয় নাই, অন্ধকার হলো কেন? মুসা পয়গম্বর উপরের দিকে তাকায়া দেখে আসমানে কালো কালো মেঘ জমা হয়ে গেছে, আসমানে কালো কালো মেঘ জমা হয়ে গেছে। মুসা পয়গম্বর সামনের দিকে অগ্রসর হলেন, শরীরের ওপরে ফোঁটা ফোঁটা বৃষ্টি পড়া শুরু হয়ে গেল। মুসা পয়গম্বর দ্রুত বাড়িতে চলে গেলেন, মুষলধারে বৃষ্টি বর্ষণ হওয়া শুরু হয়ে গেল। মুসা পয়গম্বর আশ্চর্য হয়ে গেলেন, আশ্চর্য হয়ে মুসা পয়গম্বর সিজদায় পড়ে গেলেন। আল্লাহকে ডাক দিয়ে বললেন, আল্লাহ, আপনি বৃষ্টি এত তাড়াতাড়ি দিবেন, এই কথাটা আমাকে আগে বললেন না কেন? আপনি বলেছেন একশো বছর পর আপনি বৃষ্টি বর্ষণ করবেন। আল্লাহ, একশো বছর পর আপনি বৃষ্টি বর্ষণ করবেন, এই কথাটা আমাকে বললেন, আর আপনি কেন সাথে সাথে বৃষ্টি দিলেন? আল্লাহ আমাকে একটু জানায় দেন। আল্লাহ রাব্বুল আলামিন মুসা পয়গম্বরকে ডাক দিয়ে বলতেছে, ও মুসা, আমি একশো বছর পর বৃষ্টি বর্ষণ করতে চেয়েছি, ঠিক আছে, কিন্তু মুসা রে, এই একশো বছর পর বৃষ্টি বর্ষণের কথা তুমি যখন হরিণীকে বলেছ, ওই হরিণী এই কথা শুনে মনটা খারাপ করে নাই, হরিণী জবান দিয়ে উচ্চারণ করেছে আলহামদুলিল্লাহ। মুসা রে, হরিণীর জবানের আলহামদুলিল্লাহটা আমি আল্লাহর ভালো লেগেছে, এই জন্য আমি আল্লাহ হরিণের প্রতি দয়া হয়েছে, মায়া হয়েছে, এই কারণে আমি আল্লাহ আর দেরি করতে পারলাম না, সাথে সাথে বৃষ্টি বর্ষণ করা শুরু করে দিলাম। মুসলমান ভাইরা, তাহলে আলহামদুলিল্লাহ দাম আছে না নাই? সে আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল ফাতিহার শুরুতে আলহামদুলিল্লাহ দ্বারা শুরু করলেন। আল্লাহ তাআলা বলেন, সমস্ত প্রশংসা হলো আল্লাহর জন্য। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সমস্ত প্রশংসা আল্লাহর জন্য, যিনি সারা জাহানের পালন কর্তা। সারা জাহানের পালন কর্তা কে? রব্বিল আলামিন মানে হলো সারা জাহানের পালন কর্তা। এই রব্বুল আলামিন সম্পর্কে আল্লাহ রব্বুল আলামিন আরো স্পষ্ট করতেছেন। একদিন ফেরাউন মুসা পয়গম্বরকে বলতেছেন, মুসা পয়গম্বরকে মুসা পয়গম্বরকে ফেরাউন জানি ফেরাউন ডাক দিয়ে বলে, ও ফেরাউন, ক্বালা ফিরাউন ওয়া মা রব্বুল আলামিন, ক্বালা রাব্বুস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া মা বাইনাহুমা ইন কুনতুম মুকিনিন। আল্লাহু আকবার। সূরাতুশ শুআরার তেইশ এবং চব্বিশ নম্বর আয়াতের ভিতরে আল্লাহ তাআলা জানিয়ে দিলেন, ফেরাউন মুসাকে বলছেন, ও মুসা, রব্বুল আলামিন এটা কি? রব্বুল আলামিন এটা কেমন, এটা কি? মুসা পয়গম্বর রব সম্পর্কে ফেরাউনকে পরিচয় দেয়, ক্বালা রব্বুস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া মা বাইনাহুমা ইন কুনতুম মুকিনিন। রব্বুল আলামিন রব তিনি, যিনি আসমান এবং জমিন এবং এর মাঝে যা কিছু আছে সব কিছু পালন কর্তা যিনি রব্বুল আলামিন হলেন তিনি। বলেন ঠিক কিনা? তাহলে রব্বুল আলামিন আল্লাহ, সে আল্লাহ নিজের পরিচয় দিতে গিয়ে সূরাতুল ফাতিহার শুরুতে জানিয়ে দিলেন, সমস্ত প্রশংসা আল্লাহর জন্য, সারা জাহানের পালন কর্তা হলো আল্লাহ। এবার আল্লাহ রব্বুল আলামিন দ্বিতীয় আয়াতের ভিতরে জানিয়ে দেয়, আর রহমানির রহিম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আর রহমানির রহিম, তিনি দয়ালু পরম করুণাময় আল্লাহ, যার দয়া অপরিসীম, যিনি অনেক ভালোবাসেন, যিনি অনেক দয়া করেন মায়া করেন, সে আল্লাহ রাব্বুল আলামিন যিনি দয়া করেন মায়া করেন, সেই আল্লাহ আজও আছে না নাই? যিনি দয়া করেন মায়া করেন। আল্লাহ তাআলা সূরাতুল ফাতিহার তৃতীয় নম্বর আয়াতের ভিতরে জানিয়ে দিলেন, মালিক ইয়াউমিদ্দিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন মালিক ইয়াউমিদ্দিন, তিনি হলেন কিয়ামত দিবসের মালিক। কিয়ামত দিবসের মালিক কে? কিয়ামত দিবসের মালিক আল্লাহ। কিয়ামত দিবস সেটা কেমন দিবস, এই দিনটা কেমন? আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল ইনফিতারের আঠারো নম্বর আয়াতের ভিতরে আল্লাহ তাআলা জানিয়ে দেয়, সতেরো এবং আঠারো নম্বর আয়াতের ভিতরে আল্লাহ তাআলা বলেন, ওয়ামা আদরাকা মা ইয়াউমুদ্দিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও পয়গম্বর, ইয়াউমুদ্দিন কিয়ামতের দিন সেটা কি আপনি জানেন? সুম্মা মা আদরাকা মা ইয়াউমুদ্দিন ইয়াউমা লা তামলিকু নাফসুল লিনাফসিন শাইআ। ও নবী, কিয়ামতের দিন এমন একটি দিন, কিয়ামতের জগৎ এমন একটি জগৎ, সেই দিন কেউ কারো উপকার করতে পারবে না, কেউ কারো নিজের জন্য কোনো সাহায্যকারী থাকবে না। সেদিন একমাত্র রাজত্ব চলবে আমার আল্লাহর। তাহলে কিয়ামতের দিন রাজত্ব চলবে কার? কিয়ামতের দিন রাজত্ব চলবে আল্লাহর। বর্তমানেও রাজত্ব চলে কার? কিয়ামতের দিনে রাজত্ব চলবে আল্লাহর, বর্তমান দিনেও রাজত্ব চলে আল্লাহর। বর্তমানেও যদি কেউ নিজেকে মনে করে আমি হলাম রাজত্বের মালিক, এই কথা যদি কেউ নিজেকে দাবি করে আমি রাজত্বের মালিক, এই দাবি করে যদি রাষ্ট্র পরিচালনা করে, তাহলে সে রাষ্ট্রে কোনোদিন চিরদিন থাকতে পারবে না। বলেন ঠিক কিনা? মুসলমান ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন এই তিনটি আয়াতের ভিতরে তার প্রশংসা করেছেন। কি করেছেন? প্রশংসা করেছেন। প্রশংসার মাধ্যমে আল্লাহ তাআলা জানিয়ে দেয়, যদি কারো কাছে কোনো কিছু চাইতে হয় সর্বপ্রথম তার প্রশংসা করতে হয়। বলেন ঠিক কিনা? কারো কাছে যদি কোনো কিছু চাইতে হয়, বাবার কাছে যদি কোনো কিছু চাইতে হয়, চেয়ারম্যানের কাছে যদি কোনো কিছু চাইতে হয়, মেম্বারের কাছে যদি কোনো কিছু চাইতে হয়, সর্বপ্রথম কি করতে হয়? প্রশংসা করতে হয়। আপনি অনেক ভালো, আপনার মতো ভালো মানুষ এই দুনিয়ার কেউ নেই, এরকম প্রশংসা করে কিনা? অথচ অনেক খারাপ, তার সাথে খারাপ ব্যক্তি এলাকার কেউ নেই, তারপরও প্রশংসা করে আপনার মতো ভালো নেতা এই পৃথিবীর মানে আমি আমার জীবনের বয়সে দেখি নাই, এরকম প্রশংসা করে কিনা? মুসলমান ভাইয়েরা, এই প্রশংসা হলে নেওয়ার জন্য আল্লাহ রব্বুল আলামিনও সূরা ফাতিহার প্রথম তিন আয়াতের ভিতরে আল্লাহর প্রশংসা ঢুকে দিলেন। আল্লাহ কেমন? আল্লাহ দয়ালু, কিয়ামতের দিনের মালিক দয়ালু, সব কিছুর প্রশংসা আল্লাহর সামনে আপনি করলেন। নামাজের ভিতরে দাঁড়িয়ে আপনি আল্লাহর প্রশংসা করলেন। এবার আপনি চতুর্থ নাম্বার আয়াতের ভিতরে আল্লাহ তাআলা বলছেন, এবার আমার যখন প্রশংসা হয়ে গেল বান্দার, এবার তোমরা আমি আল্লাহর কাছে চাও। ওই মুহূর্তে আমরা আল্লাহর কাছে চাই। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন।
মুসলমান ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারে তুমি নামাজের ভিতরে দাঁড়িয়ে নামাজের ভিতরে দাঁড়িয়ে তুমি বলো ইয়াকা না'বুদু, আল্লাহ আমরা আপনারই ইবাদত করি, ওয়া ইয়াকা নাস্তাঈন, আপনার কাছেই সাহায্য চাই। সুতরাং ইবাদত করতে হবে কার? ইবাদত করতে হবে আল্লাহর, সাহায্য চাইতে হবে কার কাছে? আমরা আল্লাহর ইবাদত করব, আল্লাহর কাছে সাহায্য চাইব। বান্দার কোনো ইবাদত, বান্দার কোনো গোলামি, বান্দার কোনো চামচামি করা যাবে না, বলেন ঠিক কিনা? তাহলে ইবাদত করব কার? আল্লাহর ইবাদত করব। আল্লাহ রাব্বুল আলামিন তার ইবাদতের সাথে সাথে তার ইবাদতের সাথে সাথে আরো একটা কথা সূরা বনি ইসরাইলের ভিতরে আল্লাহ তাআলা জানিয়ে দিলেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল বনি ইসরাইলের ভিতরে জানিয়ে দিলেন, ও বান্দা, তোমরা আমি আল্লাহর ইবাদত করবা, আমি আল্লাহর ইবাদতের সাথে সাথে ও বান্দা তোমাদের পিতামাতার খেদমত করবা, পিতামাতার সেবা করবা। তাহলে আল্লাহর ইবাদতের সাথে সাথে কার সেবা করতে হবে? পিতামাতার খেদমত করতে হবে, সেবা করতে হবে। এই ঘোষণা দিলেন কে?